নিরীহ দেখানো উষ্ণ মিঠা জল এখন এক ভয়ঙ্কর প্রাণঘাতী সংক্রমণের উৎস হতে পারে। সম্প্রতি আবারও আলোচনায় এসেছে মস্তিষ্ক খেকো অ্যামিবা নামে পরিচিত NaegleriaFowleri, একটি বিরল কিন্তু মারাত্মক পরজীবী যা মানুষের মস্তিষ্কে আক্রমণ করে এবং অল্প সময়ের মধ্যেই মৃত্যু ঘটাতে পারে। এই অ্যামিবা সাধারণত পুকুর, হ্রদ, নদী কিংবা অপরিষ্কার সুইমিং পুলের উষ্ণ জলে বাস করে। সরাসরি জল পান করলে নয়, বরং নাক দিয়ে দূষিত জল প্রবেশ করলেই বিপত্তি ঘটে। তখন ঘ্রাণ স্নায়ুর মাধ্যমে অ্যামিবাটি সরাসরি মস্তিষ্কে পৌঁছে সংক্রমণ ঘটায়, যা চিকিৎসা না পেলে কয়েকদিনের মধ্যেই প্রাণঘাতী পরিণতি ডেকে আনতে পারে। তবে ভয়াবহতা এতটাই যে দ্রুত চিকিৎসা শুরু না করলে মৃত্যুহার ছিয়ানব্বই থেকে আটানব্বই শতাংশ পর্যন্ত। সংক্রমণের শুরুর দিকেই তীব্র মাথা ব্যথা, জ্বর, বমি এবং ঘাড় শক্ত হয়ে যাওয়ার মতো উপসর্গ দেখা দেয়। সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরও জটিল হয়। খিঁচুনি, ভারসাম্যহীনতা, হ্যালুসিনেশন, ঘ্রাণ হারানো, দৃষ্টি ঝাপসা হওয়া, এমনকি অজ্ঞান হয়ে কোমায় চলে যাওয়া পর্যন্ত ঘটে। যদিও এখনও এই রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, কিছু ক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিবায়োটিকের সমন্বিত ব্যবহার রোগীকে সুস্থ করে তুলতে পেরেছে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ, সাঁতার কাটার সময় নাক রক্ষা করা, অপরিষ্কার জলে ডুব না দেওয়া এবং অপরিষ্কৃত সুইমিং পুল বা প্রাকৃতিক জলাশয়ে স্নান না করাই সবচেয়ে নিরাপদ। দেশে এই রোগের নজির এখনও বিরল হলেও সচেতন না হলে বিপদের সম্ভাবনা থেকে যায়। তাই উষ্ণ মিঠা জলে সতর্কতা ও পরিচ্ছন্নতা রক্ষাই হতে পারে এই প্রাণঘাতী জীবাণুর থেকে রক্ষার প্রথম ও প্রধান উপায়।